আর মাফ করে দিন, আমি ভুল করছি। আন্নের দাদার বয়সী আই আনা নাতির মতো, আন্নার সামনে ভুল করি সিগারেট টান দিয়ে ফেলাইছি, সরি।
এই মিয়া, কি আজ এর কথা কইতেছো তুমি? হ্যাঁ? আমার বয়স কত হয়েছে তুমি আমার দাদার বয়সে কইতেছো? তুমি আমার কাকা ডাকবার পারো, আমার বাইশ তো সমানই তো তুমি।
জি কাকা, আন্নের যে বয়স হয়েছে আন্নে যন্ত্র মরে যেতে পারেন, আন্নে মরার আগে আর মাফ করে দিন, নাহলে আই কিন্তু ডিরেক্ট জাহান্নামি।
এই, তুমি কি আমার কাছে মাফি মাগতেছো নাকি আমার বদদোয়া দিতেছো?
কাকা মাফ চাইতেছি।
কি ও কাকা, আমনি লগে এত বেয়াদবি করছে, আমনি আর কিছু করনো এতের ভিতরে আই করতেছি। হালার তোলা তুই কাকা লগে কি বেয়াদবি করছস?
তুই কি দাঁড়া গেলে কি পাই?
বয় আনতি, আমরা এখানে সিনিয়র বই রইছি, আমরা দেখতেছি না এটা। তুই লাভ দিয়ে উঠলে কিনলে?
এ শিবুল্লাহ, আর গার্ডিয়ান আর কাবিলা ভাই কথা বলতেছে আর শাসন করতেছে, তুই এর মধ্যে কথা বলছিস কেন?
তোর মুখ সিলাই দিম হালার।
একবারে ফাড়া নাম তোরে, কার সামনে দিকে গালাগালাজ করস?
সরি ভাইয়া।
হ্যাঁ, সভ্য থাক।
আরে ওই যে।